Life with my madhusudana চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। এই পর্বের বিষয় হলো 2026 সালের সারা বছরের পূর্ণিমার তালিকা। জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মাস ভিত্তিক পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণাঙ্গ সময়সূচি জানবো ভারতীয় সময় অনুযায়ী। ভিডিওতে যাওয়ার আগে life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন।
2026 সালের সারা বছরের পূর্ণিমার তালিকা, জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মাসভিত্তিক পূর্ণিমার সময়সূচি জানবো ভারতীয় সময় অনুযায়ী। 2026 সালের জানুয়ারি মাসে পূর্ণিমা পৌষ পূর্ণিমা 3রা জানুয়ারি 2026 শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 3রা জানুয়ারি 2026 শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 2রা জানুয়ারি 2026 শুক্রবার সন্ধ্যা 6টা 53 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 3রা জানুয়ারি 2026 শনিবার দুপুর 3টে 52 মিনিটে। 2026 সালের ফেব্রুয়ারি মাস পূর্ণিমা মাঘ মাসের পূর্ণিমা 1 ফেব্রুয়ারি 2026 রবিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 31শে জানুয়ারি 2026 শনিবার সকাল 5টা 52 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 1 ফেব্রুয়ারি 2026 রবিবার রাত 3টে 38 মিনিটে। 2026 সালের মার্চ মাসের পূর্ণিমা ফাল্গুন পূর্ণিমা 3রা মার্চ 2026 মঙ্গলবার। পূর্ণিমা তিথি শুরু হবে 2রা মার্চ 2026 সোমবার সন্ধ্যা 5টা 5 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 3রা মার্চ 2026 মঙ্গলবার সন্ধ্যা 5টা 7 মিনিটে। 2026 সালের এপ্রিল মাসের পূর্ণিমা চৈত্র পূর্ণিমা 2রা এপ্রিল 2026 বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 1 এপ্রিল 2026 বুধবার সকাল 7টা 6 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 2রা এপ্রিল 2026 বৃহস্পতিবার সকাল 7টা 41 মিনিটে। 2026 সালের মে মাসের পূর্ণিমা বৈশাখ মাসের পূর্ণিমা 1 মে 2026 শুক্রবার। পূর্ণিমা তিথি শুরু হবে 30শে এপ্রিল 2026 বৃহস্পতিবার রাত 9টা 12 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 1 মে 2026 শুক্রবার রাত 10টা 52 মিনিটে। 2026 সালের মে মাসের অধিক পূর্ণিমা 31শে মে 2026 রবিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 30শে মে 2026 শনিবার সকাল 11টা 57 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 31শে মে 2026 রবিবার দুপুর 2টো 14 মিনিটে। 2026 সালের জুন মাসের পূর্ণিমা জ্যৈষ্ঠ পূর্ণিমা 29শে জুন 2026 সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে 28শে জুন 2026 রবিবার রাত 3টে 6 মিনিটে। পূর্ণিমা তিথি থাকবে 29শে জুন 2026 সোমবার পুরো দিন এবং পুরো রাত্রি। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 30শে জুন 2026 মঙ্গলবার ভোর 5টা 26 মিনিটে। 2026 সালে জুলাই মাসের পূর্ণিমা আষাঢ় পূর্ণিমা 29শে জুলাই 2026 বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে 28শে জুলাই 2026 মঙ্গলবার সন্ধ্যা 6টা 18 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 29শে জুলাই 2026 বুধবার রাত 8টা 5 মিনিটে। 2026 সালের আগস্ট মাসের পূর্ণিমা শ্রাবণ পূর্ণিমা 28শে আগস্ট 2026 শুক্রবার। পূর্ণিমা তিথি শুরু হবে 27শে আগস্ট 2026 বৃহস্পতিবার সকাল 9টা 8 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 28শে আগস্ট 2026 শুক্রবার সকাল 9টা 48 মিনিটে। 2026 সালের সেপ্টেম্বর মাসের পূর্ণিমা ভাদ্র পূর্ণিমা 26শে সেপ্টেম্বর 2026 শুক্রবার। পূর্ণিমা তিথি শুরু হবে 25শে সেপ্টেম্বর 2026 বৃহস্পতিবার রাত 11টা 6 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 26শে সেপ্টেম্বর 2026 শুক্রবার রাত 10টা 18 মিনিট। 2026 সালের অক্টোবর মাসের পূর্ণিমা আশ্বিন পূর্ণিমা 26শে অক্টোবর 2026 সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে 25শে অক্টোবর 2026 রবিবার সকাল 11টা 55 মিনিটে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 26শে অক্টোবর 2026 সোমবার সকাল 9টা 41 মিনিটে। 2026 সালের নভেম্বর মাসের পূর্ণিমা কার্তিক পূর্ণিমা 24শে নভেম্বর 2026 মঙ্গলবার। পূর্ণিমা তিথি শুরু হবে 23শে নভেম্বর 2026 সোমবার রাত 11টা 42 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 24শে নভেম্বর 2026 মঙ্গলবার রাত 8টা 23 মিনিটে। 2026 সালের অন্তিম পূর্ণিমা ডিসেম্বর মাসের পূর্ণিমা মার্গশীর্ষ অগ্রহায়ণ পূর্ণিমা 24শে ডিসেম্বর 2026 বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 23শে ডিসেম্বর 2026 বুধবার সকাল 10টা 47 মিনিটে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 24শে ডিসেম্বর 2026 বৃহস্পতিবার সকাল 6টা 57 মিনিটে। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।